এখন আল্লাহর সাথে ওয়াদা করার পরে যারা মুখ ঘুরিয়ে নিল তারা কারা? কোরআনুল কারীম সূরার নাম সূরা নিসা, পঞ্চম নম্বর পারা, সপ্তম নম্বর সাফার ভিতর আল্লাহ ক্লিয়ার করে দিলেন, শুনে রেখে দাও। وَإِذَا قِيلَ لَهُمْ تَعَالَوْا إِلَى مَا أَنزَلَ اللَّهُ وَإِلَى الرَّسُولِ رَأَيْتَ الْمُنَافِقِينَ يَصُدُّونَ عَنكَ صُدُودًا। আল্লাহু আকবার বলেন। এটা কার কথা? জোরে বলেন, আল্লাহর। কেন প্রথম এই ভেজাল জায়গাটা থেকে সরাতে বলছি? দোকানে যখন যাই ভেজাল মাল আমরা চাই, কি চাই? খাঁটি মাল চাই। দোকানে যখন যাই অরিজিনাল মালের খোঁজ করি, ভেজাল মালের খোঁজ করি না। বরঞ্চ আমরা নিজেরাও বলি নকল হইতে, নকল হইতে সাবধান। এই ইমানওয়ালার ভিতরে ভেজাল কারা? মুনাফিক হবে। জোরে বলেন, মুনাফিক হবে যারা। এই মুনাফিক কারা? কোরআন বলছে আমি যাদের বলে দেব তারা। এখন কোরআন বলছে কারা? ওয়াইদা কিলা লাহুম তাআলাউ ইলা মা আনজালাল্লাহ ওয়া ইলার রাসূল রাআইতাল মুনাফিকিন ইয়াসুদ্দুনা আনকা সুদুদা। এমআরআই করি আমরা অনেক সময়, ব্লাড টেস্ট করি অনেক সময়, রক্ত পরীক্ষা করি অনেক সময়। রক্ত পরীক্ষা করি, ব্লাড পরীক্ষা করে আমার শরীরের রোগ ধরা যায়, রোগ নির্ণয় করা যায়। এমআরআই করে রোগ নির্ণয় করা যায়, ইসিজি করে রোগ নির্ণয় করা যায়, আল্ট্রাসোনোগ্রাফি করে রোগ নির্ণয় করা যায়, ছবি করে রোগ নির্ণয় করা যায়। আমার আল্লাহ বলেন আমি কোরআনুল কারীমের মাধ্যম দিয়ে মানুষের জীবনের এমআরআই করব, সব ভুল ত্রুটি, দোষ ত্রুটি, সব রকমের রোগ ধরা পড়ে যাবে। এমআরআইটা কেমন হবে? আল্লাহ কোরআনুল কারীমে কথাটাই জানিয়ে দিলেন, শুনে রেখে দাও। ওয়াইদা কিলা লাহুম তাআলাউ ইলা মা আনজালাল্লাহ ওয়া ইলার রাসূল রাআইতাল মুনাফিকিনা ইয়াসুদ্দুনা আনকা সুদুদা। মানুষদেরকে কোরআনের দিকে দাওয়াত দাও, মানুষদেরকে নবীর হাদিসের দিকে দাওয়াত দাও, মানুষদেরকে কোরআন আর সুন্নাহর দিকে দাওয়াত দাও। যে মানুষগুলো মুখ ফিরিয়ে নেবে বুঝে নিতে হবে ওইগুলোই মুনাফিক হবে। কিভাবে এমআরআইটা হবে? আল্লাহর কোরআন বলছে তাদেরকে আহ্বান করবে কোরআনের দিকে। কোন দিকে? কোরআনের দিকে। তাদেরকে আহ্বান করবে নবীর সুন্নাহর দিকে, নবীর সুন্নাহর দিকে। যখন আহ্বান করবে আল্লাহ এবং রসুলের দিকে, যে মুখগুলো, যে ব্যক্তিগুলো এই দুই দিক থেকে মুখ সরিয়ে নেবে, আমি আল্লাহ জানিয়ে দিলাম এগুলো জোরে বলেন। আর মুনাফিক কাদের ভিতরে হবে? হিন্দু ভাইদের ভিতরে না, ইহুদির ভিতরে না, খ্রিস্টানের ভিতরে না, জৈনের ভিতরে না, বুদ্ধর ভিতরে না, অন্যদের ভিতরে না। মুনাফিক হবে অন্যের ভিতরে না, মুনাফিক হবে কাদের ভিতরে? আমাদের, জোরে বলেন, আমাদের ভিতরে। এখন বলেন, মুনাফিক হবে যারা, জান্নাতে যাবে তারা। মুনাফিক হবে যারা, জান্নাতে যাবে তারা। আল্লাহর কোরআন বলছে, শুনে নাও তারা যাবে কোন জায়গায়। ইন্নাল মুনাফিকিনা ফিদ-দারকিল আসফালি মিনান নার। কোরআনুল কারীম 5 নম্বর পারা 20 নম্বর সাফার ভিতর আল্লাহ বললেন, মুনাফিক হবে যারা জাহান্নামের তলদেশে থাকবে তারা। জাহান্নামের তলদেশ মানে জাহান্নামের সব থেকে নিচেই থাকবে তারা, মুনাফিক হবে যারা। এখন বিবেক দিয়ে বিশ্লেষণ আপনাদের কাছে ছেড়ে দেব। এই কোরআন সুন্নাহর আলোতে আলোচনা হবার পরে এরপরে যে আয়াতটা আপনাদের সামনে তিলাওয়াত করেছি, ওই আয়াতটাকে সামনে রেখে একটা হাদিস থেকে একটা হাদিস, মায়ার নবী মদিনাওয়ালার মুখর সিরত বাণী থেকে একটা সুন্দর হাদিস আপনাদের সামনে পরিবেশন করেছি। এরই আলোতে দু এক কথা আলোচনা করার ভাবনা চিন্তা আছে। বাকি ওয়ামা তৌফিক ইল্লা বিল্লাহ। এটা হলো আজকের জলসার আমার হেডলাইন। জলসা শুরু হয়নি, এটা হেডলাইন। এই হেডলাইনটাকে সামনে রেখে এরপর গুটি কত কথা আলোচনা আল্লাহ যেটুকু করাবেন ইনশাআল্লাহ ততটুকুন করব। আজকের জলসার স্বনামধন্য সভাপতি, আমন্ত্রিত অতিথি, বিশেষ অতিথি ওলামায়ে কেরাম, মঞ্চে ও সামনে উপবিষ্ট সমস্ত ওলামা হযরত, আইম্মায়ে মাসাজিদ, সামনে উপবিষ্ট দিনদার ইমানদার দিনদরদি ভাই সকল, পর্দা নসিনা ধার্মিকা মা ও বোনেরা, সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, মোবারকবাদ, অনেক অনেক অভিনন্দন। দরুদ ও সালাম সেই মহান মানবের প্রতি যার আগমনে বিশ্বভূমণ্ডল নবমণ্ডল যে পিপাসার্ত ছিল, তার আগমনে তাদের পিপাসা নিবারণ হলো। সৈয়দুল মুরসালিন, রহমাতুল্লিল আলামিন, সৈয়দুল সাকলাইন, শফিউল মুদনিবিন, খাতামুন নবিয়্যিন, ইমামুল মুরসালিন, জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আমরা যারা এখানে বসে আছি, বর্তমান দেশের অবস্থা আপনাদের নজরে কেমন মনে হচ্ছে, ভালো না খারাপ? জোরে আওয়াজ দেবেন। দেশের অবস্থা যেমন তেমন, জাতির অবস্থা কেমন? এই এখান থেকে মনে হয় আজকে আপনাদের 17 মাইল, আপনার 17 কিলোমিটার দূরে পিছনে চলে গেলে, আজকে নিউজ একটু আগেই দেখলাম, আর আমার আলিফ বাবু বলছিল, একজন স্ত্রীর মুন্ডু কেটে স্বামী হাতে করে রাস্তায়, নিশ্চয়ই শুনেছেন আপনারাও, যেহেতু আপনাদের খুব বেশি দূরে না। হ্যাঁ, নিউজে আমার কাছে খবরেও পাঠিয়েছে, আমি এখন ওঠার আগে দেখছিলাম নিউজে। চিন্তা করেন মানুষের মন মানসিকতা কত নিষ্ঠুর হলে, মানে কত নিষ্ঠুর হলে মানুষ এই জায়গায় দাঁড়াতে পারে। এই যে প্রকাশ্যে মুন্ডুটা মানে মাথাটা নিয়ে রাস্তায় ঘোরা, মানে এটা তার কাছে যেন খুব বাহাদুরির একটা ব্যাপার, তাই তো? মানে অনুতপ্তের কোনো জায়গা নাই। মানে মানুষ দিন দিন আস্তে আস্তে তাদের দিল এত মুর্দা হয়ে যাচ্ছে না। আর আল্লাহর নবী বলেছেন, গান বাজনা যত বাড়বে মানুষের অন্তর তত মুর্দা হবে। এখন তো গান বাজনা আমাদের কমে গেছে। হ্যাঁ, আগে আপনারা নিশ্চয়ই মুরব্বীরা আমাদের থেকে আরো ভালো জানেন। আগে মসজিদের ইমামরাও যে বাড়িতে টিভি থাকতো সেই বাড়ির খাবার খেত না। কি গো মুরব্বীরা, ভুল বলছি? কোনো বক্তা যদি আসতো, যে বাড়িতে টিভি থাকতো বক্তাকে ওই বাড়িতে বসতে দিত। ঠিক বলছি কথাগুলো? কিন্তু এখন যদি বাছাই করতে যাওয়া যায় তো বলছে এখন হুজুরদের জন্য টিভি ছাড়া ঘর আলাদা করা যাবে না, কারণ এখন সব সয়ে গেছে, এখন সব সয়ে গেছে। মেথর বোঝেন? মেথর পরিষ্কার করে নোংরা, ও নেমে পরিষ্কার করে ওর অসুবিধা হয়, বমি করে, কিচ্ছু না। কেন? ওর সয়ে গেছে। ময়রা চেনেন? ময়রা যারা ছানার কাজ করে, গোস দুধের কাজ, ছানার কাজ, ছানারও একটা মারাত্মক গ্যাস আছে। যে ট্রেনে ছানা যদি বগিতে উঠে যায় অন্য ভালো মানুষ টিকতে পারবে না। কিন্তু যারা ছানার কারবার করে তাদের কোনো সমস্যা আছে? কেন? সয়ে গেছে। মাছের গ্যাস আছে না নাই? তাহলে দুনিয়াতে মাছওয়ালা উঠে গেছে না মাছ বিক্রেতা আছে? ওই মাছ বিক্রেতার বাড়িতে বাচ্চারাও আছে, তার বিবিও আছে, আছে না নাই? সয়ে গেছে। কি? হ্যাঁ, এইটাকে মনে রাখবেন, এই কথাটাকে, সয়ে গেছে। বিড়ির একটা গ্যাস আছে, বিড়ির গ্যাস আছে, আমরা তো মাশাআল্লাহ খাই না, আপনাদের কথা বাদ দেন, কিন্তু যারা খায় বিড়ির একটা গ্যাস আছে, তার মুখের সামনে বসলেও যারা বিড়ি পান করে না, ওই গ্যাসে তার সামনে টিকতে পারে না, ঠিক না? কিন্তু বলেন যারা বিড়ি পান করে তাদের স্ত্রীরা, কথা বলে না কেন? তার নিজেরও জোরে বলেন সয়ে গেছে। মানুষ গুনাহ করতে করতে গুনাহটা তার কাছে আর গুনাহ মনে হয় না, গুনাহ করে করে এমন অভ্যস্ত হয়ে গেছে এ গুনাহ করাটা তার সয়ে গেছে। বুঝতে পারেননি কথাটা? মিথ্যা বলে বলে মিথ্যাটা তার কাছে আর মিথ্যা মনে হয় না, এটা সয়ে গেছে। নামাজ না পড়ে পড়ে এমন হয়ে গেছে যে নামাজ না পড়াটা তার কাছে যে গুনাহ, এটা মনে হয় না, তার জীবনে, তার জিন্দেগির ভিতরে, তার দিলের ভিতরে এটা সয়ে গেছে। হারাম পান করে, এটা যে হারাম, এটা খেলে যে আমার শাস্তি, এটা যে নিষিদ্ধ, এটা এর মূল্যায়ন হয় না, কারণ এটা তার সয়ে গেছে। যে যেটাতে অভ্যস্ত সে এমনভাবে সেটাতে মিলে গেছে যে আর সে তার থেকে বেরুতে পারছে, জোরে বলেন না। কিন্তু আমাকে ফলো করা লাগবে আল্লাহর গোলাম। আমি আমার রবের সাথে চুক্তিবদ্ধ করেছি, অন্যের সাথে নয়। দুনিয়ার অন্য কাউকে যদি ধোঁকা দিয়ে দাও, আমার রবকে ধোঁকা দিয়ে বাঁচার কোনো উপায়, জোরে বলেন, উপায় নাই।